হ্যালো বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনে কিছু emoji দেখতে পাচ্ছ। এরপরে এই ইমোজিগুলিকে ভালো করে দেখে তোমাদেরকে বলতে হবে এখানের মধ্যে কোন ইমোজিটি আলাদা। যদি তোমরা বলতে পারো তাহলে তোমাদের উত্তরটি কমেন্ট করো। এইখানের মধ্যে 1 নম্বর লাইনের 4 নম্বর ইমোজিটি ছিল আলাদা। জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো অনেক সুখে, বলো তো কি? উত্তরটি হবে হুঁকো। এখানে তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। এরপর পাশাপাশি এই দুইটি ছবিকে মিলিয়ে সিরিয়ালটির নামটি কী হবে তোমাদেরকে গেস করতে হবে। যদি তোমরা সিরিয়ালটির নামটি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করো। প্রথমে রয়েছে জল, তারপরে রয়েছে নূপুর। তাহলে পাশাপাশি এই দুইটি ছবিকে মিলালে সিরিয়ালটির নামটি হবে জল নূপুর। কোন ভিটামিন আমাদের দেহে সবথেকে দ্রুত তৈরি হয়? Option vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। চলো এরপরে একটু তোমাদের মেমোরি টেস্ট করে নেওয়া যাক। প্রথমে তোমরা এই ছবিটিকে ভালো করে দেখো, এরপর বলো এইখানের মধ্যে চাঁদটিকে তোমরা কয় নম্বরে দেখেছিলে? এখানের মধ্যে চাঁদটিকে তোমরা 1 নম্বরে দেখেছিলে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।